সারা জীবন মায়ের কাছে এসেছেন অনেক ভক্ত। কেউ পেয়েছেন মায়ের আশীর্বাদ, কেউ পেয়েছেন মায়ের স্নেহময়ী বাণী। আবার অনেক ভক্তের মনে ছিল একটিই ব্যাকুলতা, যদি মায়ের চরণ একবার স্পর্শ করতে পারতাম তাহলে জীবন ধন্য হয়ে যেত। আবার কেউ কেউ চাইতেন মায়ের একটু সেবা করার। ঠিক এমনই একটি ঘটনা ঘটেছিল মায়ের এক ভক্ত সুহাসিনী দেবীর জীবনে। এই ঘটনা কিভাবে ঘটল আসুন তা আজকে শুনে নেই। আমার চ্যানেলে আপনি নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কমেন্ট অবশ্যই করবেন, কারণ আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাদের আরও নতুন নতুন গল্প বানাতে সাহায্য করে। চলুন এবার শুরু করা যাক আজকের গল্প।
সুহাসিনী দেবী প্রতিদিনই মায়ের কাছে যেতেন, পেতেন আশীর্বাদ, পেতেন স্নেহ। কিন্তু মনের গভীরে একটা দুঃখ সবসময় কুড়ে কুড়ে খেত। তিনি ভাবতেন, মাগো, ঠাকুরকে তো কখনো চোখে দেখিনি, তোমার দয়ায় তোমাকে পেলাম, তোমার চরণ স্পর্শ করলাম, তোমার স্নেহমাখা হাত মাথায় পেলাম, অথচ সংসারী বলে কি আমি তোমার সেবা করতে পারবো না? তোমার পায়ে একটু হাত বুলিয়ে দেবার অধিকারও কি আমার নেই? এই আকাঙ্ক্ষা তিনি কাউকে প্রকাশ করতেন না, শুধু মনে মনে বলতেন, মাগো, তুমি অন্তর্যামিনী, তুমি একদিন নিশ্চয়ই আমার মনের কথা শুনবে। ঠিক এমনই একদিন সুহাসিনী দেবী গেলেন মায়ের কাছে। ঘরে ঢুকেই দেখলেন মা বসে আছেন, দু তিনজন ভক্ত মহিলা পাশে মাদুরে বসে। সুহাসিনী দেবী ভক্তি ভরে প্রণাম করতেই মা স্নেহ ভরা কণ্ঠে বললেন, এসেছো মা, বসো, শরীরটা ভালো যাচ্ছে না। শরৎ, গোলাপ, যোগিন সবাই ব্যস্ত আমাকে নিয়ে। তবে কি মা, দেহ থাকলে দেহের কষ্ট তো ভোগ করতেই হবে। এই কথা বলে মা চুপ করে বসে রইলেন।
কিছুক্ষণ পর মা নিজে থেকেই বললেন, বয়স বাড়ছে মা, হাতে পায়ে বাতের ব্যথা, একটু টিপে দিলে আরাম হয়, তুমি কি আমায় একটু টিপে দেবে? মায়ের এই কথা শুনে এক ভক্ত মহিলা তৎক্ষণাৎ উঠে দাঁড়িয়ে বললেন, মা আমি দিচ্ছি। কিন্তু মা স্নেহভরা কণ্ঠে বললেন, না মা, তুমি বসো, তুমি তো সেদিন অনেকক্ষণ দিলে, আজকে সুহাসিনী দিক। এই কথা শুনে সুহাসিনীর বুক আনন্দে ভরে গেল। তিনি বুঝলেন মা তার মনের গোপন আকাঙ্ক্ষা জেনে গিয়েছে। মা সত্যিই অন্তর্যামিনী। সুহাসিনী দেবী আনন্দে, বিস্ময়ে, আবেগে তিনি আর নিজেকে সামলাতে পারছিলেন না। মায়ের চরণে হাত বুলাতে বুলাতে মনে মনে বলছিলেন, মা গো, তুমি আমার মনের কথা শুনেছ, আজ আমার জীবন ধন্য হলো। সুহাসিনী দেবী চোখের জল উপচে পড়তে চাইছিল, কিন্তু তিনি তা গোপন রাখলেন। সুহাসিনী দেবী মাটিতে বসে মায়ের পা টিপতে যাচ্ছিলেন। মা তখন বললেন, ও কি, মাটিতে বসে কি হয় মা? এসো, তক্তপোষে বসে একটু জোরে জোরে টেপো। মায়ের আদেশ মেনে সুহাসিনী দেবী তক্তপোষে বসলেন। মায়ের নরম পা দুটি কোলে তুলে ভক্তি ভরে সেবা করতে লাগলেন। সেই মুহূর্তে তার মনে হচ্ছিল ঋষি মুনি দেবতা যুগ যুগান্তরের সাধকেরা আরাধ্যা সেই আদ্যাশক্তির চরণ তিনি সেবা করছেন। অনেকক্ষণ সেবা পাওয়ার পর মা শান্ত কণ্ঠে বললেন, খুব আরাম হচ্ছে। মায়ের এই একটি বাক্যই সুহাসিনী দেবীর জীবন ভরে দিল। যত দুঃখ, যত কষ্ট, যত বেদনা ছিল সব মুহূর্তের মধ্যে কোথায় যেন মিলিয়ে গেল। রইল শুধু আনন্দ, কৃতজ্ঞতা আর এক অনুপম অভিজ্ঞতা। সত্যিই মা ছিলেন অন্তর্যামিনী। এই ধরনের জানা অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে লাইক, কমেন্ট ও একটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখতে সাহায্য করবেন।